তো দেখো বন্ধুরা, আমাদের টমেটো খেজুরের চাটনি রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে, একদম জেলির মতন গাঢ় গাঢ় হয়েছে এবং কালারটা কত সুন্দর এসেছে। তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। আর চ্যানেলটা যারা নতুন দেখছো তারা একবার সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তারা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে যায়। আর চ্যানেলটা একটু সবার কাছে শেয়ার করো। Thank you. নমস্কার বন্ধুরা, রাফসান রান্নার পাঠশালায় তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা বানাচ্ছি টমেটো, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, চিনি দিয়ে চাটনি। অ্যাকচুয়াল যেটা বলে আমাদের টমেটো খেজুরের চাটনি। তো হচ্ছে আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি। তো কড়ার তেল আমার গরম হয়ে গেছে। তো আমি এটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পাঁচফোড়ন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তো জাস্ট এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি জাস্ট 30-40 সেকেন্ড মতো ফোড়নটা হচ্ছে রাখলাম তেলে। এবার হচ্ছে আমি টমেটোটা ছেড়ে দিলাম। তো টমেটোটা আমি একটু হচ্ছে ভাজা করে নেব। তো এই টমেটোটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু নুন, তাহলে হচ্ছে টমেটোটা ভালোভাবে নুনটা মিশে যাবে। তো টমেটোটা আমাদের ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো এবার পরবর্তী পদক্ষেপ, তো এবার দিয়ে দিচ্ছি চিনি। তো এটা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে একটু বড় মোটা দানার চিনি। আর চিনিটা এই সময় দিয়ে দিলে কী হবে, চিনিটা গলতে একটু সময় নেবে। আর চিনিটা যত আস্তে আস্তে গলবে ভাজার সাথে সাথে, তত চাটনিটা ফ্লেভারফুল হবে। আর চাটনিটার মধ্যে একটা লাল ভাব আসবে, একটা গাঢ় ভাব আসবে। এবং চিনিটা একটু যখন গলে গলে আসবে, তারপরে পরবর্তী একটা একটা করে উপাদান মেশাবো। ওই চাটনি অনেক রকমেরই হয়, তবে এই আমসত্ত্ব খেজুরের হচ্ছে চাটনিটা, তার সাথে একটু টমেটো দিয়ে, মানে জাস্ট আমার অসাম লাগে। চাটনিটা একটু জেলি জেলি হবে, গাঢ় গাঢ়, খেতে খুবই সুস্বাদু হয়। আমার তো ভীষণ ভালো লাগে। যে কোনো খাবারের শেষে হচ্ছে এইরকম একটু চাটনি জাস্ট দারুণ লাগে। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু এক চিমটে হলুদ এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে হালকা হচ্ছে একটু হচ্ছে মিশিয়ে দিলাম। আমার চিনিটা অলরেডি গলতে শুরু করে দিয়েছে, গলে গেছে অলমোস্ট, একটা অলরেডি একটা গাঢ় জেলি জেলি ভাব চলে এসছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ। তো তোমরা চাইলে এটার মধ্যে হচ্ছে চেরিও অ্যাড করতে পারো। আমি অন্যদিন চেরি অ্যাড করি, তো আজকে আমার কাছে চেরিটা শেষ হয়ে গেছে, তাই জন্য আজকে আর চেরিটা দিতে পারলাম না। তো পরে যদি আবার কখনো এইটার তোমার রেসিপিটা দেখাই তো দেখবে, তো চেরি আমি দিয়েই থাকি, খুব সুন্দর লাগে চেরিটা দিলে।
তো দেখো বন্ধুরা, এই চাটনিটার মধ্যে আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হলো কাশ্মীরি লাল লঙ্কা। এটা হালকা একটু ঝাল হবে, অনেকে হয়তো শুকনো লঙ্কাও দেয় চাটনির মধ্যে ফোড়নের সাথে। তো আমি ফোড়নের সাথে শুকনো লঙ্কা দিইনি, আমি দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কা। তাতে হচ্ছে চাটনির মধ্যে একটা লাল কালার খুব সুন্দরভাবে চাটনিটার মধ্যে চলে আসে, কোনো রকম ফুড কালার না ব্যবহার করে। তো চাটনিটা আমার গাঢ় হয়ে যাচ্ছে, চাটনিটা আমি এবার দেবো একটু সামান্য জল। আর একবারে কখনো চাটনিতে জল দেবে না, চাটনি করার সময় হচ্ছে অল্প অল্প করে জল দেবে, তাহলে এই যে চাটনিটা কতটা গাঢ় হচ্ছে এটা ভালোভাবে বুঝতে পারবে। নাহলে হচ্ছে হঠাৎ করে একবারে জল দিয়ে দিলে সে অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে সেটাকে করতে হবে, আবার তাতে চিনিটাও বাড়াতে হবে। তো দেখো বন্ধুরা, তো চাটনিটাকে এরকম একটু হালকা হালকাভাবে নাড়তে হবে যাতে এটা কড়ার নিচে লেগে না যায়। আমি চাটনিটা হচ্ছে একটু মানে জেলি টাইপের, গাঢ় গাঢ় টাইপের বানাবো, তো সেই জন্যে হচ্ছে এরকম একটু হালকা আমি চাটনিটার মধ্যে জাস্ট হালকাভাবে খুন্তিটা হচ্ছে নাড়ছি। দেখো বন্ধুরা, আমাদের চাটনিটা পুরো একদম কি সুন্দর গাঢ় হয়ে গেছে, একদম জেলির মতন, এবং পুরো মধুর মতো কালারটা চলে এসেছে। মধুর যে কালারটা হয় হানি ব্রাউন, তো জাস্ট ওই এক চিমটে লঙ্কার জন্য। তো তোমরা জাস্ট এইভাবে একবার বানিয়ে দেখো। তোমরা তো আশা করি এই চাটনিটা সবাই বানাতে জানো, তো তাও জাস্ট এই যে এইটা এইভাবে একবার বানিয়ে দেখো আর জানিও তোমাদের কীরকম লাগলো। Thank you.